হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদেরকে হৃদয় বিদারক একটি গল্প শোনাবো, যে গল্পটি শুনলে তোমার চোখে অশ্রু চলে আসবে। বন্ধুরা, গল্পটি একটু স্কিপ করে শুনবে না, চুপ করে শুনলে একটু মজাও পাবে। বন্ধুরা, তার আগে তোমাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, তুমি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকো, এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আর দেরি না করে গল্পটি শুরু করছি। গল্পের নাম শেষ কল। সম্পূর্ণ উপন্যাস, পর্ব এক, প্রথম দেখা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস, বসন্তকাল। কাঁঠাল চপার গন্ধে ভরে আছে চারপাশ। সেই বিকেলেই প্রথমবার হাতের চোখে পড়ে মেয়েটিকে, সাইরা। সে বসেছিল লাইব্রেরির পেছনের বেঞ্চে একা, কানে ইয়ারফোন, চুলে খোপা, চোখে গোল ফ্রেমের চশমা। রাহাত তখন দ্বিতীয় বর্ষের ছাত্র, ইংরেজি বিভাগে, ভদ্র, মিশুক, কিন্তু কিছুটা অন্তর্মুখী। সায়রাকে দেখে মনে হলো সে ঠিক তার বিপরীত। কোন এক অজানা সাহসে এগিয়ে গেল রাজ। হ্যাঁ, এক্সকিউজ মি, এটা কি তোমার কলম? সাইরা কপাল কুঁচকে দেখালো, না, এটা আমার না। ও আচ্ছা, আমি ভাবলাম হয়তো তোমার। কথাটা বলে চলে যাচ্ছিল সে। সাইরা হঠাৎ হেসে পড়ল, হুম, তুমি কি সব মেয়ের সঙ্গে এরকম কলম দিয়ে কথা শুরু করো? সেই হাসি ছিল সব গল্পের শুরু।
তারপর শুরু হলো প্রতিদিন দেখা, আড্ডা, ক্যান্টিনে একসঙ্গে চা, বিকেলের হাঁটাহাঁটি। সায়রার মুখে একরকম তীব্র আত্মবিশ্বাস আর ভিতরে এক রাশ চাপা যন্ত্রণা। রাহাত বুঝতে পারে এই মেয়েটির ভেতর কিছু গভীর কষ্ট লুকানো আছে। এক রাতে তারা দুজন বসেছিল টিএসসির পেছনের মাঠে, চুপচাপ। তোমার চোখে সবসময় একটা দুঃখ কাজ করে, বলল রাহাত। সায়রা তাকিয়ে বলে, কারণ আমার অতীতে এমন কিছু আছে যা কখনো ভুলে থাকা যায় না, কিন্তু সে কষ্ট কাউকে বোঝানো যায় না। সেই রাতে রাহাত নিজের ভেতর ঠিক করে ফেলে সেই মেয়েটিকে ভালোবাসে। তারা একসাথে ছিল নয় মাস, কত শত ছবি, গল্প, হাত ধরে হেঁটে যাওয়া, টিএসসি সিঁড়িতে বসে ভবিষ্যতের স্বপ্ন দেখা। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সায়রা বদলে যেতে লাগলো। মুড সুইং, হঠাৎ হঠাৎ রেগে যাম, ফোন না ধরা, এইসব বাড়তে থাকলো। রাহাত বুঝতে পারছিল না কি হচ্ছে। একদিন বিকেলে কথা উঠছিল, তুমি কি আর আগের মতো আমাকে ভালোবাসো না সাইরা? তুমি সবসময় সন্দেহ করো কেন রাহাত? কিন্তু সম্পর্ক টিকিয়ে রাখতে বিশ্বাস দরকার। সেদিন একটা ঝগড়া হয়। সাইরা বলে, আমি একটু একা থাকতে চাই। রাত অভিমানের আর মেসেজ দেয়নি, শুধু অপেক্ষা করেছিল। একদিন, দুই দিন, এক সপ্তাহ। তারপর মেসেঞ্জারে দেখলো সিন, কিন্তু কোনো উত্তর নেই। রাহাত সব দিন বসে থাকতো লাইব্রেরির পেছনের বেঞ্চে। জলে সাইরা শাহ ফোনে কল দিত, কিন্তু সুইচ অফ। একদিন বন্ধুর মুখে শুনল সাইরা নাকি পড়াশোনা ছেড়ে দিয়েছে, কেউ জানে না সে কোথায়। রাহাত পাগলের মতো খুঁজে বেড়ালো। ফেসবুকে অ্যাক্টিভ, নম্বর বন্ধ, বাসার তালা বন্ধ, কোনো হদিশও নেই। সাইরাস কেটে যায় এক বছর। সেই রাত দুইটা চলো তিরিশ মিনিট। অভিমানের সব দেয়াল ভেঙে ফোনটা হাতে তুলে নেয় রাত। সাইরার পুরনো নাম্বারে কল দেয়। হ্যালো, একটা কণ্ঠ কেমন যেন পরিচিত, আভাত যেন অনেক দূরে। সাইরা? হ্যাঁ বলো।
আমি জানি রাত অনেক হয়েছে, কিন্তু শুধু বলতে চাই, আমি আজও তোমাকে ভালোবাসি। কণ্ঠটা থেমে যায় কিছুক্ষণ। তুমি জানো রাহাত, আমি এই কলটার জন্য ঠিক এক বছর ধরে অপেক্ষা করছিলাম। রাহাতের চোখে পানি। তাহলে ফিরে এসো, সব শুরু করি আবার। পারবো না রাহাত, আমি তোমার জন্য থাকলেও এখন আর পৃথিবীতে নেই। কি বলছো তুমি? এই মুহূর্তে আমি তোমার সঙ্গে কথা বলছি। তুমি যার সঙ্গে কথা বলছো সে কেবল তোমার হৃদয়ের স্মৃতি। আমি এই পৃথিবী ছেড়ে গেছি ঠিক এই রাতেই এক বছর আগে। কল কেটে যায়। পরদিন সকালে রাহাত সেই নাম্বারটা আবারও কল করে। এক নারী রিসিভ করেন। হ্যালো, আমি সাইরার সঙ্গে কথা বলছিলাম কাল রাতে। তুমি কে? এই নাম্বারটা আমার মেয়ের, সাইরার, কিন্তু সে তো কত বছর মারা গেছে। তুমি ভুল করছো। রাহাত কিছুক্ষণ চুপ থাকে, তারপর বলে, না, আমি ভুল করিনি, আমি শুধু ভালোবাসতে এসেছিলাম, হয়তো দেরি করে ফেলেছি। সেই সংসার বৃষ্টির মতো স্মৃতি। রাহাত ফিরে আসে সেই ম্যানটি যেখানে একদিন সায়রাকে প্রথম দেখেছিল। আজও সেইখানে বসে থাকে চুপচাপ, একটা কলম হাতে। চারদিকে কাঁঠাল চাপার গন্ধ, আকাশে বৃষ্টি। মনে পড়ে সায়রা বলতো, ভালোবাসা কখনো মরে না, শুধু অন্যরকম হয়। রাহাত আজও বিশ্বাস করে সায়রা একদিন আবার সিনের ওপাশে কিছু বলবে। ভালোবাসা শুধু জীবিত মানুষদের মধ্যেই হয় না, কেউ কেউ মরে গিয়েও থেকে যায় শেষ কলে, শেষ চোখের জলে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি চত্বর। মাঘ মাসের হালকা ঠান্ডা বাতাসে চায়ের কাপ থেকে ধোয়া উঠছে। সামনে বসা মেয়েটি এক দৃষ্টিতে রাহাতের চোখে তাকিয়ে আছে। তুমি আজ খুব চুপচাপ কেন? চেষ্টা করছি না চুপ থাকতে, আসলে আমি তো চুপচাপই, তুমি শেষে বদলে দিয়েছ। সাইরা হেসে ফেলল। সেই হাসি এমন যেন বুকের ভেতর জমে থাকা কুয়াশা সরে আলো ঢুকে পড়ে। দুজনের দেখা প্রায় নিয়মিত হয়ে গিয়েছিল তখন। সন্ধ্যা হলে রাহাত ক্লাস শেষ করে চলে যেত লাইব্রেরির পেছনে বেঞ্চটাতে। আর কিছুক্ষণের মধ্যেই সাইরা আসতো, একটা বই হাতে, গলায় স্কার্ফ আর মুখ ভরা প্রশ্ন নিয়ে। আজ তুমি কি লিখেছ? তোমারটা একটা কবিতা তোমার জন্য। তোমার জন্য? হ্যাঁ। তুমি আমার ফ্রেন্ডটা ছুঁয়ে গেছ, সব দেহ এসে ধরে দিয়েছ।
সাইরার চোখে জল চলে আসতো এই কথা শুনে। সে সবসময় বলতো, কেউ কি কোনোদিন সত্যি আমার জন্য এভাবে লিখবে? রাহাত বলতো, আমি লিখছি, লিখে যাচ্ছি, যতদিন তুমি থাকবে ততদিন লেখার অর্থ থাকবে। সময় এগোতে থাকে, দুজনের বন্ধুত্ব রং পেতে শুরু করে। সন্ধ্যা থেকে রাত, রাত থেকে গভীর রাত পর্যন্ত মেসেঞ্জারে কথা হতো। সাইরা মাঝে মাঝে খুব হঠাৎ করে বলে ফেলত, রাহাত, যদি একদিন আমি হারিয়ে যাই তুমি আমাকে খুঁজবে তো? তুমি হারাবে কেন? কারণ কিছু মানুষ থাকে যারা হারিয়ে যেতে বাধ্য হয়, তারা কারো জীবনে বেশি দিন থাকতে পারে না। এইসব কথা শুনে রাহাতের বুক কেঁপে উঠত। সে ভাবত, কেন এমন অদ্ভুত কথাবার্তা বলে সাইরা? তার ভেতরে আসলে কি লুকোনো আছে? একদিন রাতে হঠাৎ সাইরা ফোন করল। হ্যাঁ রাহাত, তুমি এখনো জেগে আছো? আমি তোমার জন্য প্রতিদিন জেগে থাকি, তুমি আমাকে ভালোবাসো? রাহাত কিছুক্ষণ চুপচাপ, তারপর বলে, তোমার চোখে আমি নিজেকে দেখি। আমি যদি নিজেকে ভালোবাসি তাহলে তোমাকেও করি, তার চেয়েও বেশি। সাইরার ওপাশেও নীরবতা। তুমি জানো না আমি কথাটা ভেঙে পড়েছি ভেতরে। আমি কাউকে বিশ্বাস করতে পারি না। আমি আছি, আমি ভেঙে যাওয়ার টুকরোগুলো ঝরে দেব, কেবল তুমি আমাকে একটা সুযোগ দাও। সেই রাতের পর থেকে তাদের সম্পর্ক পাল্টে গেল। বন্ধুত্ব আর রইল না, সেটা হয়ে গেল নিঃশব্দে গড়ে ওঠা ভালোবাসা।
একটি বিশেষ দিন, বসন্ত উৎসবের দিন, রাত সায়রাকে একটা ছোট্ট উপহার দিল। একটা চিঠি যেখানে লেখা ছিল, তোমার চোখের গভীরে আমি আমার পৃথিবী খুঁজি, যদি কখনো বৃষ্টি নামে আমি সেই ভেজা চোখে আশ্রয় খুঁজি। শাহিদা সেই চিঠি হাতে নিয়েই বলেছিল, তুমি যদি এই ভালোবাসাটা ধরে রাখতে পারো, আমি কোনো দিন তোমাকে ছেড়ে যাব না। রাহাত বলেছিল, আমি শুধু তোমাকে চাই। কিন্তু এর কিছু পর থেকেই সব বদলে যেতে লাগলো। সাইরা আর আগের মতো হাসতো না, মেসেজ সিন করেও রিপ্লাই দিত না, কথায় কথা বাড়তো, কথা শেষ না হতে রেগে গিয়ে ফোন কেটে দিত।
একদিন রাহাত বলেই ফেলল, তুমি কি আমাকে এড়িয়ে চলছো সাইরা? তুমি কি আমাকে এড়িয়ে চলছো সাইরা? না, শুধু মাঝে মাঝে মনে হয় তুমি আমার জন্য না। আমি কাউকে আর কষ্ট দিতে চাই না ভাই, কিন্তু আমি তোমার কষ্ট ভাগ করে নিতে চাই। সেই চেষ্টাটাই আমাকে আলো অপরাধ বোধে ভোগায় রাহাত। আমি এমন কেউ না যার সঙ্গে ভবিষ্যৎ গড়া যায়। রাহাত বোঝে না কিসে এত কষ্ট সাইবার। সে শুধু বুঝতে পারে মেয়েটা ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে। রাহাতের পৃথিবী ভরে উঠছে প্রশ্ন আর শূন্যতায়, আর স্যারের মুখের সেই রহস্যময় দুঃখ দিন দিন আরো ঘন হয়ে উঠছে। ভালোবাসা যেন এক পক্ষের যুদ্ধ হয়ে দাঁড়িয়েছে, আর সেই যুদ্ধেই তৈরি হচ্ছে সেই অনিবার্য শেষ কলের সূচনা। ফাগুনের শেষ দিকে গাছে পাতা ঝরা শুরু হয়েছে, ঠিক তেমনই রাহাত আর সায়রার সম্পর্ক থেকেও যেন একে একে ঝরে পড়ছিল সেই পুরনো হাসি, আড্ডা আর উষ্ণতা। একটা সময় ছিল সায়রা দিনে অন্তত পাঁচবার কল করত, এখন হয়তো একবার, তাও ক্ষণিকের জন্য। মেসেজেও বার সে এক রনিং। রাহাত জানে কিছু একটা ঘটছে, কিন্তু সে বুঝে উঠতে পারছে না ঠিক কি। একদিন বিকেলে রাহাত একটা ছবি পাঠালো সায়রাকে। উঠলো একটা ছবি যেখানেই তারা একজন বসে আছে টিএসসি ভ্যানচে, হাতে চা, চোখে চোখ। স্যারার রিপ্লাই আসে, তুমি কি এসব পাঠিয়েছে পুরনো সৃষ্টি জাগিয়ে তুলে চাও? আমি এগুলো ভুলে যেতে চাই। রাত অবাক হয়ে যায়, সে লেখে, তুমি বদলে গেছো সায়রা, আখিরে তুমি আর এখনকার তুমি জানা দুই ভেঙনা মানুষ। স্যারের রিপ্লাই আসে মিনিট দশেক পর, তোমাকে কষ্ট না দিয়ে যদি চলে যেতে পারতাম, তুমি বুঝতে পারছো না আমি চেষ্টা করছি তোমাকে ভালোবাসা থেকে মুক্তি দিতে। রাত ফোন করে, রিং হয় কিন্তু রিসিভ হয় না। সেদিনের রাত রাত একটা, বাসিন সবুজ সবুজ আলো চলছে। রাত ভাবে এবার কথা বলবে, সব খোলা মানে পুছে নেবে। সে লেখে, তুমি কি কাউকে ভালোবাসো এখন? আমি যদি তোমার পথে বাধা হয়ে থাকি বলে দাও, আমি সরে যাব। দু মিনিট পর সুইন, কিন্তু আর কোনো উত্তর নাই।
সে অপেক্ষা করে হয়তো একটা কল, একটা মেসেজ, একটা শেষ দেখা। অথচ সে জানে না সেই শেষ কলটাই একদিন তার জীবনটাই পাল্টা দেবে।
আমি কিছুদিনের জন্য কোথাও যাচ্ছি, প্লিজ আমাকে খুঁজো না আর ফোন করো না। এই মেসেজটাই শেষ। সেই রাতের পর সায়রার মোবাইল নম্বর বন্ধ, Facebook deactive, Instagram deleted. Rahat পাগলের মতো খুঁজতে থাকে। প্রথমে মনে হয়েছিল হয়তো রাগ করে আছে, হয়তো একটু সময় নিচ্ছে, কিন্তু দিন যায়, সপ্তাহ পেরোয়, মাস চলে যায়, সায়রা সত্যি হারিয়ে যায়। নিঃশব্দের ভিতরে ডুবে যাওয়া। রাহাত ঠিকভাবে খাওয়া বন্ধ করে দেয়, ক্লাসেও যায় না, চোখের নিচে কালি জমে। তার বন্ধুরা ভয় পেতে থাকে। কেউ কেউ বলে, ভুলে যা, এততে সিরিয়াস হবার কি ছিল, ও তো নিজেই চলে গেছে। কিন্তু রাহাত চুপ করে থাকে, কারণ তার মনে একটা প্রশ্ন ঘুর পাক খায়, কেন সায়রা কখনো তার মতো করে বিদায় নিত না যদি না ভেতরে কিছু একটা থাকতো। একদিন সাহস করে রাহাত যায় সায়রার বাসায়, পুরনো ঠিকানায়। তাদের বাড়ির দরজা বন্ধ, তালা ঝুলছে। পাশের বাসার আন্টি জানান, ওরা হুট করে চলে গেছে মাস তিনেক আগে, কোথায় গেছে কেউ জানে না। মেয়েটার মা খুব অসুস্থ ছিলেন, কিছু একটা হয়েছিল মনে হয়। রাহাত স্তব্ধ হয়ে যায়।
সে নিজের ডায়েরিতে লেখে, যদি কোনোদিন তুমি ফিরো, আমি ঠিক এখানেই থাকব, সেই একই বেঞ্চে যেখানে তুমি প্রথমবার আমার কলম ফেরত দিয়েছিলে। এক রাতে বারান্দায় বসে হঠাৎ সে ভাবে, একটা শেষ কথা বলা দরকার ছিল, একটা বিদায়, একটা উত্তর। তার হৃদয়ের ভিতর জমে থাকা প্রশ্নগুলো যেন বিষ হয়ে গেছে। তুমি কোথায় গেলে? কেন চলে গেলে? আমি কি তোমায় কষ্ট নিয়েছিলাম? তুমি কি এখনো বেঁচে আছো? ফোন, রাত দুটে চৌত্রিশ। এক বছর পূর্ণ। ঠিক এই রাতেই সাইরা হারিয়ে গিয়েছিল। রাত সেদিন ক্লাস ঠকে ফেরে আলো নিভিয়ে দেয়। রোমান্ধকার, জানালের পর্দা হাওয়ায় তুলছে। সে ধীরে ধীরে সেই নাম্বারটা ডায়াল করে, সেই পুরনো নাম্বার যা এতদিন ধরে বন্ধ ছিল, আজ হঠাৎ রিং হতে থাকে। Ring, ring, ring. Rahat কাঁপতে কাঁপতে ফোনটা কানে তোলে। হ্যালো, একটা পরিচিত কণ্ঠস্বর। সেই কণ্ঠ এক বছরের নীরবতা ভেঙে ফিরে আসো এক ছায়ার মতো। সাইরা? হ্যাঁ, বলো। আমি জানি রাত অনেক হয়েছে, কিন্তু আজ এক বছর হলো তুমি চলে গেছো। আমি প্রতিদিন অপেক্ষা করছিলাম। তুমি জানো তো আমি এখনো তোমাকে ভালোবাসি।
একটিবার বলো তুমি ভালো আছো, আমি শুধু সেটা শুনতে চেয়েছিলাম। সাইটোর কণ্ঠে ধীরে বলল, তুমি জানো রাহাত, আমি এই কলটার জন্যে ঠিক এক বছর ধরে অপেক্ষা করছিলাম। রাহাত শিউলে ওঠে। তাহলে তুমি এখনো ভালোবাসো? ভালোবাসি, কিন্তু আমি আর ফিরতে পারি না রাহাত। কেন? কোথায় তুমি? আমি তোমাকে খুঁজে বেরিয়েছি পাগলের মতো। সাইরা কাপা কণ্ঠে বলে, তুমি যার সঙ্গে কথা বলছো সে আর বেঁচে নেই, আমি মরে গেছি। ঠিক এই রাতেই এক বছর আগে। কল কেটে যায়। রাহাত হাত থেকে ফোনটা ফেলে দেয়। বুকের মধ্যে যেন সাগরের মতো ঢেউ ওঠে। সে জানে না এটা কি স্বপ্ন না বাস্তব। একটি মেয়ের শেষ কল কি সত্যি মৃত্যুর ওপার থেকে আসতে পারে, নাকি ভালোবাসা এতটাই গভীর যে স্মৃতিও কথা বলে ফেলে এক সময়? রাহাত বিছানায় বসে আছে, হাতে ফোনটা পড়ে আছে মেঝেতে। তাদের শেষ কথোপকথনের শব্দে এখনো তার কানে প্রতিধ্বনিত হয়, তুমি যার সঙ্গে কথা বলছো সে আর বেঁচে নেই, আমি মরে গেছি এক বছর আগে। বুকের ভেতর কেমন একটা ঠান্ডা শূন্যতা, যেন হৃৎপিণ্ডটা আর স্পন্দিত হচ্ছে না। সে উঠে দাঁড়ায়, দরজা খুলে বারান্দায় যায়। রাতের নিস্তব্ধতা যেন আর্তনাদ করছে। চারপাশের সব শব্দ থেমে গেছে। তবুও রাহাত নিজেকে সামলে নেয়। পরদিন সে সেই নাম্বারে আবার ফোন দেয়। এইবার ফোন রিসিভ করেন একজন নারী। হ্যালো, আমি আমি রাহাত। আমি কাল রাতে সাইরার সঙ্গে কথা বলেছিলাম, আপনি কি তার মা? ওপাশে শান্ত চুপচাপ। তারপর ধীরে ধীরে নারীর কণ্ঠ ভেসে আসে, বলে, তুমি রাহাত, সাইরা সেই বন্ধু? হ্যাঁ, আমি আমি ওকে খুব খুঁজেছি। আমি জানি না কি কিভাবে আমি আমি তোর কণ্ঠই শুনেছিলাম। নারীটি খুব ভেয়ে কাঁদতে থাকেন। তারপর বলেন, সাইরা তোমার জন্য খুব কাঁদত, মৃত্যুর আগের রাতেও তোমার কথা বলেছিল।
তোমার সিন না দেওয়ার কষ্ট নিয়ে সে ভাসতে পারেনি। তুমি জানো, সেই সিনের পরেই ও আত্মহত্যা করেছিল।
রাহাতের গলা শুকিয়ে আসে, চোখ ঝাপসা হয়ে যায়। আমি তো কিছুই বুঝিনি, আমি শুধু ভেবেছিলাম সে রেগে গেছে। আমি যদি একটা মেসেজ পাঠাতাম, একটা কল করতাম, একটা ভালোবাসি বলতাম, হয়তো সে থাকতো। নারীটি ধীরে বলেন, তার ফোন এখনো আমরা রাখি, মাঝে মাঝে দেখি নাম্বারে কল আসে। কাল রাতে তুমি যে কথা বলেছিলে, আমরা তো ফোন ধরিনি। রাত থমকে যায়। তাহলে আমি যাকে শুনেছিলাম সেটা কি আমার কল্পনা? হয়তো না রাহাত, ভালোবাসা কখনো মরে না। স্মৃতি যদি শক্তিশালী হয়, মনের গভীর হয়তো মুহূর্তের জন্য বাস্তব হয়ে ওঠে। এক মাস পর রাহাত আজ টিএসসির পেছনের সেই বেঞ্চে বসে, হাতে একটা চিঠি, সামনে ফুল, আর এক হাতে সাইরান দেওয়া সেই পুরনো স্কার্ফ। সে ধীরে ধীরে পড়ে, সাইরা, তুমি চলে গিয়েছো, কিন্তু আমি আজ এখানেই আছি। তোমার চোখের সে বিষ্ণুদা, তোমার বলা ভালোবাসি আর শেষ কণ্ঠস্বর সব আমার বুকের ভিতরে বাজে। হয়তো তুমি চলে গিয়েছিলে, কিন্তু আমি জানি তুমি আমাকে ক্ষমা করেছ, আর আমি আমি তোমাকে শেষবারের মতো ভালোবাসি বলেই তোমার মুক্তি দিলাম। বিদায় আমার সাইরা। সে চিঠিটা ভাঁজ করে রাখে, ধীরে ধীরে উঠে দাঁড়ায়। তখনই হাঁকা বৃষ্টি না হয়, তপ্ত চোখের জল আর আকাশের জল মেলানো এক হয়ে যায়। গল্পের শেষ লাইন, ভালোবাসা কখনো শেষ হয় না, কখনো কখনো তা শুধু একটা গোল হয় যা আরেক দুনিয়া থেকে আসে, একবার শেষবার। তো বন্ধুরা, এই ছিল রাহাত আর এক সাইডের প্রেমের love story. তো গল্পটি কেমন লেগেছে বন্ধুরা? আশা করি অনেকটা ভালো লেগেছে। তো বন্ধুরা, গল্পটি ভালো লাগলে এক্ষুনি আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখো পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।